দর্শক, এমটিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি এম এম জসিমউদ্দিন। সম্মানিত সুধী, আপনারা জানেন যে গত 3 দিন যাবৎ সখীপুরের নিবাসী টিটু সর্দারের মেয়ে তাইবা, 6 বছর বয়সী তাইবা নিখোঁজ ছিল। আজকে জুমার পর কিন্তু তাকে খুঁজে পাওয়া যায় বাথরুমের সেফটি ট্যাঙ্কিতে মৃত অবস্থায়। দর্শক, ইতিমধ্যে এই ঘটনাটি পুরো শরীয়তপুর জেলায় চাঞ্চল্যের সৃষ্টি করেছে। সেই বিষয়টি আমরা সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এবং আপনারা জানেন যে গত 3 দিন যাবৎ কিন্তু তার বাবা মা থেকে শুরু করে আত্মীয় স্বজন সবাই দিশেহারা তার খোঁজে। তিনি মাদ্রাসা ছাত্রী ছিলেন। সেই বিষয়টি কিন্তু আমরা সরাসরি এখন দেখানোর চেষ্টা করছি। স্থানীয় অনেক জনগণ এখানে রয়েছে যারা সর্বদা তাকে খুঁজে যাচ্ছিলেন। আমরা স্থানীয় কিছু লোকের সাথে কথা বলবো যে আসলে তারা কি ঘটনা হচ্ছে এবং এতে কারো সন্দেহজনক কেউ আছে কিনা, সেই বিষয়টি আমরা নিশ্চিত করব। আন্টি, আপনারা একটু কথা বলবেন? কতদিন যাবৎ
আমরা এটা হবে আজ বুধবার দিন থেকে মানে পায় না,
পায় না? কি হয়েছিল আসলে মূল ঘটনাটা?
মানে হলো স্কুল মাদ্রাসা আসছে, আইসা প্রাইভেট পড়ছে, প্রাইভেট দারুণ নাজাত মাদ্রাসা পড়ে।
কোন মাদ্রাসা পড়ে ও? হ্যাঁ, কত বছর বয়স ওর?
ওর 6 বছর বয়স।
বাবা মার নাম যদি একটু বলতেন আপনার।
হ্যাঁ, টিটু সর্দার। আর মার নাম কি তা জানা নাই।
আচ্ছা, মানে কিভাবে ঘটনাটা ঘটছে যদি একটু বিস্তারিত বলতেন। আজকে কি দেখলেন?
আজকে আমরা সকাল এখানে আসি নাই, আমরা যে অনুষ্ঠান বাড়িতে হেনতে আসলাম। আপনার হলো এই বুধবার দিন বিকাল ও পরে আইসে, আইসা বাসা প্রাইভেট পড়ছে। তার ওর বাবার কাছে হলো হিজাবটা রাইখা ও বাইরে গেছে খেলতে, ওই থেকেই নিখোঁজ, আর কোনো খবর নাই।
তো আজকে যে এখানে পাওয়া গেছে এটার বিষয়ে আসলে কিছু বলতে চান?
এটা এখন আমরা সঠিকটা জানি না, এখন আসলাম, এখন আসলে জানা যাইব যে কিভাবে এখানে মানে এটা পাওয়া গেছে।
আমরা স্থানীয় যারা সচেতন মহল আছে আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করবো যে যারা নিয়মিত ফেসবুকে পোস্ট করতেন যে এই মেয়েটি নিয়ে, সচেতন মহলের মধ্যে রয়েছেন আলাউদ্দিন সরকার। আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি যে আসলে এই বিষয়টি কিভাবে দেখছেন যে একটা ছোট মেয়ে এতদিন যাবৎ নিখোঁজ ছিল এবং এটাতে এখন পর্যন্ত প্রশাসনের কোনো হস্তক্ষেপ আমরা দেখিনি, যদিও যে বিষয়টি যদি একটু তুলে ধরতেন।
আচ্ছা, প্রথমত হচ্ছে আসলে সখীপুরবাসীর জন্য নিঃসন্দেহে এটা একটা মর্মান্তিক ঘটনা এবং বিষয়টি মেনে নেওয়ার মতো না। 6 বছরের একটা বাচ্চা, 6 বছরের একটা বাচ্চাকে, মাদ্রাসা পড়ুয়া একটা বাচ্চাকে এভাবে করে নির্যাতনের মাধ্যমে একটি সেপটিক ট্যাঙ্কে পাওয়া গিয়েছে এবং এই ঘটনাটা গত বুধবারের ঘটনা। আমরা সখীপুরবাসী প্রতিনিয়তই ফেসবুকে পোস্ট করছিলাম এবং খুব আশাবাদী ছিলাম। আজও টিটু সর্দারের যে বড় ভাই টিটু সর্দার আমাকে ব্যক্তিগতভাবে বলছিল, আলাউদ্দিন ভাই একটা লাইভের মাধ্যমে জানিয়ে দে যাতে আমার মেয়েটাকে আমি পাই। এবং আমিও ব্যক্তিগতভাবে অনেক মসজিদের ইমামদেরকে ফোন করেছি যাতে মেয়েটিকে পাওয়া যায়। তো আসলে এরকম একটা ঘটনার সাক্ষী সখীপুরবাসীকে হতে হলো, এটা খুবই দুঃখজনক। এবং আমরা আশা করব যে প্রশাসন এবং উচ্চ পর্যায়ের পিবিআই থেকে শুরু করে যত প্রকারের প্রশাসনিক তদন্ত কর্মকর্তা আছে সবাই যেন এটার একটা তদন্ত করে যেন এর শাস্তি নির্ধারণ করে যে জানোয়ার কিংবা যে অমানুষ এরকম একটি ছোট বাচ্চাকে মেরেছে, তার যেন ফাঁসি হয়, তার যেন সর্বোচ্চ শাস্তি হয়, এটা এখন আমাদের সখীপুরবাসীর চাওয়া। এর বাইরে আর আসলে আমাদের কোনো চাওয়া নেই। পাশাপাশি আমরা দোয়া করব যেন টিটু সর্দার এবং তার পরিবার সবাই যেন আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করে। এবং আসলে ঘটনাটি আমাদের সবার জন্য উদ্বেগ এবং একটি উৎকণ্ঠার বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমাদের প্রত্যেকেরই সন্তান আছে, আমরা যেন এই বিষয়টিকে যেন প্রশাসন গুরুত্ব সহকারে দেখে এবং এটা যেন খুব অল্প সময়ের মধ্যে, আগামী অল্প সময়ের মধ্যে যেন এটার একটা হচ্ছে বা আসামিরা শনাক্ত হয়, গ্রেফতার হয়, সেরকম তৎপরতাই সখীপুর থানা এবং হচ্ছে শরীয়তপুরের প্রশাসনের আমরা কামনা করছি। এবং আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা সেটা যেন সুষ্ঠু একটা তদন্ত হয়, শাস্তি হয়, এটাই আমরা চাইব। ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
হেরে বিছনা বাইর করে হেরে হামলা এরকম মারে।
কথা বলছিলেন সচেতন মহল থেকে এই আলাউদ্দিন সরকার। আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য লোকজন কিন্তু ইতিমধ্যে জড়ো হয়েছেন। বিষয়টি পুরো শরীয়তপুর থেকে পুরো বাংলাদেশে কিন্তু একটি আলোড়ন সৃষ্টি করছে। আমরা সচরাচর জানি যে বিভিন্ন জেলাতে কিন্তু এইসব ঘটনাগুলো ঘটে। শরীয়তপুরে এই প্রথম এই ধরনের একটি জঘন্য ঘটনা ঘটেছে। সেই বিষয়টি নিয়ে যদি আমরা আরো দু একজন লোকের সাথে কথা বলি, আমরা কথা বলবো রিপন স্যারের সাথে, আঙ্গারিয়া উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক, যিনি প্রতিনিয়ত এই বিষয়গুলো নিয়ে ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কিন্তু লেখালেখি করতেন। বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
বিষয়টি আসলে অত্যন্ত মর্মাহত। আমি শরীয়তপুর শহরে থাকলেও আমার বাড়ি হচ্ছে সখীপুর বাজারের সাথেই। ঘটনাটি ঘটেছে সখীপুর বাজারের সাথেই সোহেলকান্দি গ্রামে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে যার সাথে ঘটনা ঘটেছে সে তাইবার বাবা টিটু সর্দার এবং ওর মা হচ্ছে ডলি বেগম। আমরা বলে রাখি যে টিটু সর্দার একজন অত্যন্ত নামাজি মানুষ, ভালো মানুষ। উনি এখানের প্রভাবশালী সর্দার বংশের হলেও ওনার আচার ব্যবহারে কেউ কখনো এটা বুঝতে পারে না যে উনি সর্দার বংশের একজন লোক। আমরা এই বিষয়টাকে সম্পূর্ণ টোটালি বিষয়টা আমাদের কাছে একটা মর্মাহত এবং কষ্টের। এরকম একটা নিন্দনীয় ঘটনা সখীপুরে ঘটেছে। আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। ইভেন আপনারা বলে রাখি যে আজ থেকে প্রায় 8 বছর আগে 2017 সালে সেম একটি ঘটনা ঘটেছিল সখীপুর সর্দারকান্দি। তার 8 বছর পরে এইরকম একটি ঘটনা ঘটেছে। তো আমরা চাচ্ছি যে প্রশাসন সহ স্থানীয় যারা রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছেন সবার সহযোগিতায় এই ঘটনার যাতে সুষ্ঠু তদন্ত হয় এবং প্রকৃত খুনি যারা আছে তারা যেন আইনের আওতায় আসে, আমরা এটা প্রত্যাশা করি।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। একটু আমরা
মাসুম কাকা, কাকা কথা বলেন।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ ইতিমধ্যে ঘটনাস্থল পরিদর্শন করার জন্য আসছেন। আমরা কথা বলবো সখীপুর থানা যুবদলের সভাপতি জনাব মোস্তাক আহমেদ মাসুম বালার সাথে, যে বিষয়টিকে আসলে তিনি কিভাবে দেখেন এবং এত ন্যাক্কারজনক একটা ঘটনাকে আপনারা কতটুকু বা কিভাবে দেখেন, বিষয়টি যদি একটু খোলাসা করতেন।
যে নিষ্পাপ বাচ্চাটা মারা গেছে তার বাবা হলো আমার ফুফাতো ভাইয়ের ছেলে। আমার ফুফাতো ভাইয়ের ছেলে হলো টিটু সর্দার। সেই সুবাদে মেয়েটা হলো আমার নাতিন, 6 বছর বয়স। আমি 3 দিন যাবত ফেসবুকে দেখতেছি, খোঁজখবর নিতেছি, এরা বিভিন্ন জায়গায় দৌড়াইতেছে কিন্তু পাই নাই। হঠাৎ করে আমি 11:30 12টার সময় সংবাদ পাইলাম যে তার লাশ পাওয়া গেছে একটা টাঙ্কিতে, যেটাতে আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি এই টাঙ্কিতে। আসলে এই মৃত্যুটার ব্যাখ্যা দেওয়ার মতো ক্ষমতা আমার নাই, যেহেতু আমি একটা মেয়ের বাবা, কিন্তু আমিও একজন মেয়ের বাবা। এটার কোনো ব্যাখ্যা আমার কাছে নাই। আমার কাছে একটাই ব্যাখ্যা আছে, সেটা হলো যারা এই মানুষরূপী দানব তাদের দৃষ্টান্ত শাস্তি দেওয়া উচিত। এর বাইরের আমার কোনো বক্তব্য নেই। এবং এটাকে তার শাস্তি নিশ্চিত করার জন্য আইনগত সমস্ত সহযোগিতা আমি প্রশাসনের কাছে কামনা করি। কারণ যেটা হয়েছে এটা এর বাইরে কোনো ব্যাখ্যা যদি আমি আপনি দিতে চাই আমি দিতে পারবো না, কারণ আমাদের সবারই সন্তান আছে, আমরা সবাই বাবা, কারো না কারো বাবা। অতএব সেইখান থেকে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যেন আপনাদের মাধ্যমেও এটা একটা দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করেন, যাতে হলো এই ধরনের ন্যাক্কারজনক কাজ যেন আর না হয়। কারণ হলো তার বাবা মার অবস্থাটা যদি আমরা আমাদের অবস্থান থেকে চিন্তা করি যে আমাদের এরকম হলে কি হতো, আমরা যদি সে অবস্থান থেকে চিন্তা করি তাহলে আসলে একজন যে মানুষ সে ঠিক থাকতে পারে না। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা এটা যারা সামাজিক যোগাযোগে কাজ করেন, যারা মিডিয়াতে কাজ করেন, আপনারা এটার তদন্ত করেন এবং প্রশাসনকে আমি বলবো যে এটার সাথে যারা জড়িত আছে তাদের জন্য দৃষ্টান্তমূলক শাস্তিটা হয়। ধন্যবাদ সবাই।
সম্মানিত সুধী, কথা বলছিলেন সখীপুর থানা যুবদলের সভাপতি মোস্তাক আহমেদ মাছুমবালা। আমরা সেই বিষয়টি দেখানোর চেষ্টা করছি যেখানে শিশু 6 বছরের শিশু তাইবাকে পাওয়া গেছিল এই সেই সেফটি ট্যাঙ্কি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য সব বয়সী নারী পুরুষ কিন্তু সবাই জড়ো হয়েছে এবং সবাই কিন্তু কারো না কারো কোনো না কোনো বাচ্চার মা বাবা থেকে শুরু করে সবাই কিন্তু মর্মাহত বিষয়টি নিয়ে অনেকে কান্নায় ভেঙে পড়ছেন ঘটনাটির বলতে গিয়ে, বর্ণনা করতে গিয়ে। সম্মানিত সুধী, আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, শেষ পর্যন্ত দেখার সুযোগ করে দেওয়ার জন্য সবাই এমটিকে ফলো দিয়ে রাখতে পারেন। এই ছিল আজকে ঘটনা এবং পরবর্তী পদক্ষেপ কি হয় সেই বিষয়টি আমরা অবশ্যই ব্যাখ্যা করবো এমটিভির মাধ্যমে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি আজকের এই সখীপুরের তাইবা ঘটনার পরবর্তী বিষয়গুলো।
আমার ওই যে এখন টিভি দেখে আমার বলছে যে ভাই একটু
মনির ভাই, মনির ভাই, মনিরুজ্জামান।
বলছে ওই সজীবের যা বলাইছে বলার জন্য।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আপনারা কেমন আছেন? ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।